ও গো পরাণের পিয়া আমার ময়নাটিয়া, বছর শেষে বাড়ি এসে করিব বিয়া আমার ময়নাটিয়া।
হ্যাঁ আসতে চলো, পড়ে যাবা।
ওরে বাবা রে,
কি হয়েছে? ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন?
বউ তুই দেখলি পুকুরে একটা কি মাছ লড়ছে, খোলবল করে খোলবল করে মাছ লড়ছে।
দেখেছি।
বউ তুই ধরেলাম ওই মাছটা ধরলাম, তো তুই ক টুকরো করবি?
তিন টুকরো করব।
মাথাটা কে খাবে?
আব্বা।
তো পেটিটা কে খাবে?
তুমি।
তো নিয়াজটা কে খাবে?
শাউরি খাবে।
কেন মা বলতে পারো না?
উম,
উম মা বললে কি যার যায়, মাথাটা আব্বা খাবে, পেটিটা আমি খাবো, নেসটা মা খাবে, আর তুই খাবি না?
না খাবো না আমি।
কেন খাবি না?
আমি খাবো না বলেছি, খাবো না।
আমি একদিন শখ করে মাছটা ধরলাম আর তুই খাবি না?
না খাবো না।
শালি তুই খাবি না, খাবি না, খাবি না। আমি একদিন শখ করে মাছটা ধরলাম আর তুই খাবি না, খাবি না।
তোমরা ভর দুপুর বেলায় খাদের পাহাড়ে এসে মারপিট করছো কেন?
আর বললাম না চাচা, আমি একদিন শখ করে একটা মাছ জন্য, তো আব্বা খাবে, মা খাবে, আমি খাচ্ছি, তো ওই শালি খাবে না।
তুমি মাছটা দাও, আমি কুটে বেছে ভাগ করে দিয়ে আসছি, দাও।
দাও দাও এবার তাহলে দাও।
আরে চাচা আর বলো না, ওই মাছটা পুকুরে কলবলকে লড়ছিল, তাই ধরবো বলছে।
ও আচ্ছা, তোমাদের গোপে কাঁঠাল গাছে তেল।